কিছু মানুষ আপনাকে নিজের মতো ব্যবহার করতে না পারলে দেখবেন আপনার নামে বদনাম করে বেড়াবে। একজন মা তার ছেলেকে একজন পুরুষ বানাতে ২০ বছর সময় নেই, আর একজন নারী সে পুরুষকে ২০ মিনিটে বোকা বানায়। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে নয়। ভাগ্য এক আজব জিনিস, কাউকে সব দেয়, আবার কারো থেকে সব কেড়ে নেই। ভালো মানুষেরা সব সময় ঠকে, কারণ তারা সবাইকে নিজের মতো মনে করে আর অন্যরা প্রয়োজনে ব্যবহার করে। অবশেষ বলতে কিছু নেই। যেখানে কাউকে হারিয়ে দিবেন সেখান থেকেই তার জয়ের যাত্রা শুরু হবে। যেখানে কাউকে ঠকিয়ে দিবেন সেখান থেকেই আপনার ঠকে যাওয়া শুরু হবে। কথায় কথায় আঘাত দেওয়া যাদের অভ্যাস, তাদের থেকে দূরে থাকাই ভালো। একটা পর্যায়ে গিয়ে এরা এমনভাবে আঘাত করে যেখান থেকে আর বেঁচে ফেরা সম্ভব হয় না। মানুষ তো সবাই আমরা, কার ব্যথা কে বোঝে? সুযোগ পেলেই ক্ষতর মধ্যে লবণ দিয়ে স্বাদ খুঁজে। বাঁকাদের ছেড়ে দেওয়া হয় আর সোজাদের ঠুকে দেওয়া হয়। তাই জীবনে খুশি থাকতে হলে প্রয়োজনে বাঁকা হতে হয়। আপনার সব ইচ্ছা পূরণ হয়ে গেলে আপনি আর কোনো কিছুতে শান্তি পাবেন না। অপূর্ণতাই মানুষকে বাঁচিয়ে রাখে, পূর্ণতা নয়। সাঁতার জানলে নদী পার হওয়া যেমন সহজ, আঘাত মানতে পারলে জীবন চলা ঠিক ততটাই সহজ। জীবনে সব ঝড় আপনার ক্ষতি করতে আসে না, কিছু কিছু ঝড় আসে আপনার পথটা পরিষ্কার করে দেবার জন্য। মানুষ হয়েও আজ মানুষকেই বেশি ভয় পাই, কারণ মানুষ হলো বহুমুখী প্রাণী। এরা নিজেদের স্বার্থে বিভিন্ন রূপ বদলাতে পারে। পুরুষ যখন ইনকাম করে তখন ভাবে নারীকে কিভাবে সুখী করা যায়, আর নারী যখন ইনকাম করে তখন নারী ভাবে পুরুষ ছাড়াও চলা যায়। যে ভাগ্য রক্তে গড়া নয় সেটি ভাগ্য নয়, করুণা। করুণায় বাঁচার চাইতে মৃত্যু শ্রেয়।